ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি মামলার বিচার আপাতত স্থগিত রাখার আবেদন খারিজ করে দিয়েছে দেশটির আদালত। শুক্রবার দেয়া এক আদেশে আদালত জানায়, নেতানিয়াহুর পক্ষ থেকে দেওয়া নিরাপত্তাজনিত যুক্তি যথেষ্ট নয়। জাতীয় দৈনিক মারিভ ও ইসরায়েলের অ্যাটর্নি জেনারেলের দপ্তরের তথ্য অনুযায়ী, গত দুই সপ্তাহে আদালতে হাজির হননি নেতানিয়াহু। তিনি দাবি করেন, নিরাপত্তাজনিত কারণে তার পক্ষে আদালতে উপস্থিত হওয়া সম্ভব নয়। এই যুক্তিতে তিনি দুই সপ্তাহের জন্য বিচারকাজ স্থগিতের আবেদন করেন। তবে আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, এ ধরনের যুক্তি গ্রহণযোগ্য নয় এবং মামলার বিচার স্বাভাবিক নিয়মে চলবে। দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি দুর্নীতি মামলা দায়ের করা হয়। এসব মামলায় তার বিরুদ্ধে ঘুষ গ্রহণ, জালিয়াতি এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগ আনা হয় অভিযোগ আনা হয়। একটি মামলায় তার স্ত্রী সারা নেতানিয়াহুকে আসামি করা হয়েছে।